কাশ্মীর, যেখানে পাহাড় আর শান্তির মাঝে হারিয়ে যেতে চায় মানুষ, কিন্তু এবার সেখানে ফিরল মৃত্যু। পাঁচজন সন্ত্রাসীর দশ মিনিটের তাণ্ডবে ঝরে গেল ছাব্বিশটি প্রাণ। কাশ্মীরের বৈশরণ উপত্যকায় সেদিন ঠিক কী ঘটেছিল? চব্বিশ এপ্রিল, ঘড়ির কাঁটায় দুপুর দুইটা ছুঁই ছুঁই। পর্যটকে পূর্ণ কাশ্মীরের বৈশরণ উপত্যকা। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে হেসে খেলে বেড়ানো মানুষ। হঠাৎ পাইন বনের ভিতর থেকে বেরিয়ে আসে পাঁচজন সশস্ত্র সন্ত্রাসী। হাতে ছিল অত্যাধুনিক রাইফেল, চোখ মুখ মুখোশে ঢাকা। তারা তিনটি নির্দিষ্ট পয়েন্টে ছড়িয়ে পড়ে। এরপর মুহূর্তেই বদলে যায় উপত্যকার চেহারা। শুরু হয় এলোপাতাড়ি গুলি। আতঙ্কে ছুটতে থাকে মানুষ। দশ মিনিটের এই হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন। তাদের মধ্যে ছিল দুইজন শিশু, কয়েকজন দম্পতি এবং একজন স্থানীয় পানিচালক। উদ্ধারে আসে স্থানীয় বাসিন্দারা। সেনা পুলিশ তখনও পাহাড় বেয়ে নামছে। হামলার খবর পেয়ে সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, এই জঘন্য ঘটনার দায় কেউ এড়াতে পারবে না, বিচার হবেই। ভারতের অভিযোগ, হামলার পেছনে রয়েছে পাকিস্তান সমর্থিত সন্ত্রাসী সংগঠন। এর জেরে সীমান্ত ক্রসিং বন্ধ, পানি চুক্তি স্থগিত এবং পাকিস্তানি কূটনৈতিকদের বহিষ্কারের মতো কড়া সিদ্ধান্ত নিয়েছে ভারত।